শ্রেয়া শর্মিষ্ঠা খাচ্ছে। এখন প্রায় 12টা বাজে আর আমি আরামসে শর্মিষ্ঠাকে আলতা পরাচ্ছি। তোমরা আবার এটা ভেবো না যে রান্নাবান্না নেই, সত্যি রান্নাবান্না নেই। আর সকালের দিকে করেছি, এই তোমার পুজো টুজো করে 10টার দিকে করলাম, ডাল ভাত করেছিলাম, লাউ দিয়ে ডাল, আরও করেছিলাম ডাঁটার চোষা, একটু পাঁপড় ভাজা। তো এটা করে সবাই খাওয়া দাওয়া করে মাজা ঘষা করে প্লাস কিছুটা জামা কাপড়ও কেচেছিলাম, ওগুলোও সমস্ত কিছু শুকিয়ে গেছে, ঘরে উঠিয়ে রেখেছি, পরে ভাঁজ করে নেব। আর এখন ভাবলাম একটু বসে আছি যেহেতু, শর্মিষ্ঠার নাচের জিনিসগুলো সমস্ত কিছু গুছিয়ে নিই। আর কেন এ কথা বলছি সেটাও বলে দিই, আজকে শর্মিষ্ঠার নাচের পরীক্ষা। অনেক দিন ধরেই বলছিলাম যে শর্মিষ্ঠার নাচের পরীক্ষাটা হয়ে গেলে একটু আমি বাবার বাড়ি ঘুরতে যাব। সকালবেলা ডাল রান্না করার কারণ একটাই, দিদিরা এসছে, দিদি, শুভ, রোহিত এরা এসছে সবাই। তো এদের জন্য তো সিদ্ধ ভাত করা যায় না এতটি মানুষের জন্য, ওই জন্য ভাবলাম যে একটু ডাল ভাত করে নিই, আরামসে সবাই মিলে খাওয়া যাবে। আর আজকে দুপুরে রান্না নেই এই কারণে, আজকে শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, সবাই মিলে শ্রাদ্ধ বাড়ি খেতে যাব, ওই জন্য একবেলারই মানে সকালকার জন্য জাস্ট অল্প করে রান্না করেছি।
বন্ধুরা দেখো তো কোন পাটা বেশি ভালো লাগছে, এটা ভালো লাগছে না এখানে রাখ বাবা, পাটা নিয়ে গেছে না, এটা ভালো লাগছে বেশি। মোবাইলে কিন্তু এটা বেশি ভালো লাগছে এটার থেকে। তো চলো এইভাবে দিয়ে দিই।
হয়ে গেছে, সুন্দর লাগছে।
চলো দুটো পাই করো, কাছে করো। চলো পাইত্রা নিয়ে আসি। এখন শর্মিষ্ঠা পাইত্রা পড়বে। পাইত্রা কি সুন্দর লাগছে না পাটা, কিন্তু লক্ষ্মী ঠাকুরের মতো।
মনে হচ্ছে তুমি এটা গলায় পরছো।
তো শর্মিষ্ঠার পাটা একদম পুরো কমপ্লিট, এই যে পাগলির মতন হয়েছে। এখন মাথা ব্যথাগুলো আঁচড়িয়ে দিব। আর বোরখা পরে নিয়েছি, মানে এত রোদের ধাপ লাগছে, তোকে স্নান করালাম তো ভিজা ভিজা ছিল গামছাটা, ওই জন্যই মুখটা ঢেকে নিয়েছি, পুরো স্কিনটা মনে হচ্ছে ঠান্ডা হয়ে আছে। এখন বাজে 12টা, আর আজকে আমাদের শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, তো ওখানে খাওয়া দাওয়া করে বাড়িতে এসে ওকে ফটাফট আবার রেডি করাতে হবে, কেননা ওর 4:30 5টার দিকে নাচের পরীক্ষা আছে আজকে। তো সবই শেয়ার করব, যাবো সবাই একসঙ্গে, তার জন্য ওর পাটা রেডি করে রাখলাম, কেননা ওই শাড়ি পরানোর টাইমে আলতা পরালে না শাড়িটাই নষ্ট হয়ে যায়, ওই জন্য আগে থেকে মানে আলতা আর পায়ের তোলাটা পরেই রেডি করে রাখলাম। তো এই দেখো শর্মিষ্ঠারা সবাই চলে যাচ্ছে আগে আগে। গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছি শ্রাদ্ধ বাড়িতে। দেখো সবাই যাচ্ছে। শর্মিষ্ঠার হাতে দিয়ে দিয়েছে গিফট। তো এখন বাজে 1:30 থেকে 1:45 বাজে। তোমাদের দাদাভাইয়ের আজকে লটারি পেমেন্ট আছে, ওই জন্যই আর আসতে লেট হবে। তো আমরা যাচ্ছি খেতে, আর এসে একটু রেস্ট করে নেবো। শর্মিষ্ঠাকে ধরো নাচের পরীক্ষার জন্য সাজুগুজু করিয়ে, মানে সেম কোনো প্রোগ্রাম হলে যেমন সাজিয়ে নিয়ে যেতে হয় তেমন সাজিয়ে নিয়ে যেতে হবে। বাপরে, প্রচণ্ড পরিমাণে গরম, গরমের সঙ্গে সঙ্গে আবার হাওয়াটাও দিয়েছে, ওই জন্য বেশ ভালো লাগে। কি করছো বেটা? আমরা এসে দেখি যে এখনো খাওয়া শুরুই করেনি।
আজকে তো শনিবার, আর শনিবারে তো আমরা আমিষ খাই না, নিরামিষ খাই। তো তোমরা হয়তো ভাবছো যে কেন খেতে আসলাম শ্রাদ্ধ বাড়িতে। তো এই কারণে খেতে এসেছি, যখন শ্রাদ্ধ বাড়ি থেকে নেমন্তন্ন করতে গিয়েছিল তখন বলেছিল যে সমস্ত কিছু আয়োজন করেছে নিরামিষ।
সেই জিনিস
নিরামিষ মেনুটা বেশ সুন্দর করেছিল।
কি কি খাচ্ছ?
প্রথমে নানপুরি, তার সঙ্গে ছোলা কাবলি, তার সঙ্গে ভাত, ডাল, একটা ছ্যাঁচড়া, পনির কষা, আরও অনেক অনেক রকমের আইটেম করেছিল।
শ্রেয়া শর্মিষ্ঠা খাচ্ছে। সবে খেয়ে দিয়ে এসে একটু শান্তি পেলাম না, 3টা বাজে, আবার এখনই দেখো সব কিছু বের করে নিয়েছি, এখন রেডি করবো।
ব্লগ করার বাদ দিয়ে আগে সাজানো স্টার্ট করো।
দেখেছো কথা?
শর্মিষ্ঠাকে রেডি করতে প্রায় 1.5 ঘন্টা লেগেছিলো। তার মধ্যে আমি ভেবেছিলাম চুড়িদার পরে আসবো, তো যে শাড়িটা পরে শ্রাদ্ধ খেতে গেছিলাম ওই শাড়িটা পরেই চলে এসেছি, মানে চেঞ্জ করার টাইম পাইনি।
শ্রেয়া শর্মি,
তার মধ্যে ভাবলাম গোলুকে রেখে আসবো, গোলুকেও রেখে আসতে পারলাম না, আবার যদি জেদ করে, ও তো এমনিতে জেদ্দি মেয়ে।
এদের সবার পরীক্ষা আছে, ওই জন্য সবাই বসে আছে।
আর এসেই দেখি এত ভিড়, যেখানে গুঞ্জন নাচ শেখায় ওইখানটায় আমাদেরকে সবাইকে বসতে দিয়েছিল, আর একে একে ডাকছিল যাদের যাদের নাচ।
কি লাগলো বাবা? কিসে লাগলো?
আর স্যার কলকাতা থেকে এসছেন ওদের পরীক্ষা নেওয়ার জন্য, তো বেশ ভালোই করেছে। ওদের নাম মানে এদের গ্রুপের নাম করেছে যে এরা খুব সুন্দর করেছে। তো যাই হোক, শর্মিষ্ঠা নাচ করতে যখন যাবে তখনই ওর শাড়িটা খুলে গেছিলো। ও কান্না করতে করতে আমার কাছে আসলো, তো আমি শাড়িটা ঠিক করে একটু বলে দিলাম, বাবা শাড়ি খুলে যাক আর যেমনই হোক তুমি কিন্তু নাচটা থামাবে না। আর ও এত সুন্দর নেচেছে, সবাই বলছিল যে এই বাচ্চাটাই কান্না করছিল, শাড়ি খুলে গেছিলো যে, এত সুন্দর নাচ করেছে। মানে সত্যি শর্মিষ্ঠা বেশ সুন্দর করেছিল নাচটা। ওর মানে কি বলবো, হাসি, কনফিডেন্স সব কিছু সাথে করে নিয়ে নাচটা করছিল। শর্মিষ্ঠা চুড়ির সঙ্গে বেজে যাচ্ছিলো শাড়িটা, ও তাও থামায়নি। আর এদিকে গোলু আমাকে জ্বালাচ্ছিল, ওই চপ্পলটা বারে বারে তুলছে, ও শুধু বড় বড় চপ্পলের দিকে নজর। আর এখন শর্মিষ্ঠাদের অ্যাডমিট দেওয়া হচ্ছে, সবাইকে একে একে করে নাম ধরে ডেকে ডেকে অ্যাডমিট দিচ্ছে।
এখন নোংরা নোংরা নোংরা।
তো তারপরে আমাদের বোধহয় হয়ে যাবে ক্লাস। দুটো গানে নাচ হলো। স্যার বললো আর মানে তোমাদের নাচটা দেখতে ভালো লেগেছে, যদি আরও টাইম পেতাম বেশ আরও দেখতাম। পুরো মানে পুরো নাচটাই দেখেনি, যেহেতু টাইম নেই, অনেক স্টুডেন্ট, ওই জন্য অল্প অল্প করে দেখেছে দুটো গানের নাচ।
ভালো হচ্ছে। ওর মনে হয় শরীরটা খুব খারাপ করছে না? মাত্রই আসলাম নাচের ক্লাস থেকে, মানে এখনো বাড়ি পৌঁছায়নি, এখন বাজারে আছি। এই দেখো সবাই টোটোতে।
কোথায় আছে?
আর তন্নির আজকে শরীরটা খুব খারাপ, চোখ টোক ঢুকে গেছে ওকে দেখেই মনে হচ্ছে। এই যে শর্মিষ্ঠার ড্রেসটা নিয়ে গিয়েছিলাম, ওকে ছাড়িয়ে নিয়ে জামাটা পরিয়ে যাচ্ছে,
একটু দাঁড়াও তাহলে, আসছি আমি একটু, আর 2 মিনিট। আর কি নিয়ে আসবো?
জামাটা পরিয়ে নিয়ে আসলাম। এই দেখো চুলটা খুলেছি কিন্তু এখন।
ওয়াইল্ড অ্যানিমালের।
আমি যাচ্ছি, দাঁড়াও।
এই যে শ্রেয়া, টাটা করো, টাটা।
তাহলে চল দৌড়ে আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়।
এটা একটু ধরো তো।
বাহ সুন্দর।
আরে নিয়ে আয় না।
ও আমাকে দেয়নি তো না। তো গাইজ এই দেখো শ্রেয়াকে, কচ্ছপ হয়েছে, দেখো এই দেখো কচ্ছপ খেপি। তো এই মাত্র আমরা বাড়িতে আসলাম। এই দেখো শর্মিষ্ঠাকে পুরো ওখান থেকে ড্রেস চেঞ্জ করে নিয়ে এসেছি, খালি চুলটাই খোলা বাকি আছে, আর মুখটা একটু ধোয়াবো তাহলে হয়ে গেল। বিশাল গরম বাবা, সে গিয়েছি 4:45টার দিকে, আর এখন আসলাম 8টা কত বাজে। তো ফটাফট, হ্যাঁ।